আসসালামু আলাইকুম। এখন আমরা SSCGeneralMath সেট এবং ফাংশনের একটি অঙ্ক দেখব, বোর্ডের অঙ্ক, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে এই ধরনের অঙ্কগুলো আমাদের খুবই তোমাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি। এছাড়াও যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের যে প্রয়োজনীয় যে অঙ্কগুলো আমরা ভিডিওগুলো দেই খুব সহজেই তোমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো খোদা হাফেজ। যেমন দিনাজপুর বোর্ড 2024-এ আসছে। এখন অঙ্কটির বিষয়টা হচ্ছে এরকম যে এ উপাদান উৎপাদকে এ দেওয়া আছে যে x belongs to such that n। এখন n belongs to n এবং x square minus 5x plus 6 is equal to 0। আমরা এখন ক নম্বর প্রশ্ন দেখব। ক নম্বর প্রশ্নে যেটা দেখব, এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই যে এখানে উদ্দীপকে যে এ সেট দেওয়া আছে, এই এ সেট যেটা, এ সেটকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে আমাদেরকে। এখন এইখানে আমাদের শর্ত দেওয়া আছে যে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার একটা অংশ এবং এখানে আমাদের একটা সমাধান দেওয়া আছে যে এইটা সমাধান বের করে আমাদের বলতে হবে এ মানে তালিকা পদ্ধতি এর মানটা আমাদের বের করতে হবে। এখন আমরা একটু খেয়াল করব, এইখান থেকে আমরা যে এই অংশটা আছে এখান থেকে আমরা এটাকে মিডিল টার্ম করলে আমাদের উত্তরটা এসে যাবে। যেমন x square minus 5x plus 6, এইটার মিডিল টার্ম আমরা সবাই জানি কিভাবে হয়। এক্স স্কয়ার মাইনাস, এই যে এখানে 6 আছে, 6 কে ভাঙতে হয় 3 এবং 2, তো আমরা যদি ভাঙি 3x minus 2x plus 6 is equal to 0। আমরা এই 6টাকে ভাঙলাম 3 এবং 2 দিয়ে। এই ভাঙার পরে যে গুণনীয়ক আসে এইটাকে আমরা যোগ বিয়োগ করলে এই অংশটা পাই কিনা, যদি পাই তাহলে সেটা আমাদের এইটার সাথে যাবে। এখন আমরা এটা মিডিল টার্ম করলে x minus 3 আসে, 2 মিডিল টার্ম করলে x minus 3। এই যে এই দুইটা যদি সমান আসে তাহলে আমরা বুঝবো আমাদের মিডিল টার্ম ঠিক হচ্ছে। এখন আমরা যদি আরেকটু ক্যালকুলেশন করি, এইটা আসে x minus 3 হয়। যারা জানে অবশ্যই অঙ্কটা খুবই সহজ, যারা জানে তাদের তো একটা বিষয়, আর যারা একেবারে নতুন তাদের জন্য একটু এই জায়গাগুলো খেয়াল করা লাগবে। এখন হয় x is equal to minus 2 is equal to 0, তাহলে আমরা x is equal to 2 পেলাম। একইভাবে অথবা x minus 3 is equal to 0, সেক্ষেত্রে আমরা এইখান থেকেও x এর মান আমরা পাবো। আর এখান থেকে আমরা x এর মান পেয়ে গেলাম কত, 2। এই যে x এর মান 2 এবং 3, এটি হচ্ছে আমাদের এ এর যে তালিকা পদ্ধতিতে যে প্রকাশ করো বা এ একটা ফিক্সড মান বের করো, সেইটাই হচ্ছে আমাদের এই যে এ। তাহলে এটি হচ্ছে আমাদের মূল উত্তর। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখানে বলে দেওয়া হচ্ছে যে মিডল টার্ম হবে 2 এবং 3, ঠিক আছে, কিন্তু সেই মিডল টার্মটা অবশ্যই স্বাভাবিক সংখ্যার একটা অংশ হবে এক্স এর মান। তো এক্স এর মান যেহেতু 2 আর 3, আমাদের অবশ্যই আমরা ন্যাচারাল নাম্বার এন কে ধরি, এন এর যে স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত, তো সেই 2 এবং 3 বা যে রেজাল্ট আমরা আসলো সেটা অবশ্যই স্বাভাবিক সংখ্যার একটা অংশ। তাহলে এ তে যে শর্ত ছিল সেই শর্ত আমাদের ফিল আপ হয়েছে। তো এটি হচ্ছে আমাদের এ নাম্বারের যে উত্তর সেটা।